বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের সমাধিতে বিজিবির শ্রদ্ধাঞ্জলি। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে রাঙামাটির নানিয়ারচরের বুড়িঘাটে বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের সমাধিতে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির পক্ষ থেকে গভীর শ্রদ্ধা ও পুষ্পমাল্য অর্পণ করা হয়েছে। বুধবার সকালে নানিয়ারচর উপজেলার বুড়িঘাটে বীরশ্রেষ্ঠের সমাধিতে এই পুষ্পস্তবক অর্পণ করা হয়। স্বাধীনতার এই বীর সেনানীর সমাধিতে বিজিবির মহাপরিচালকের পক্ষে পুষ্পস্তবক অর্পণ করেন রাঙামাটির sector commander colonel Mohammad Iftekhar Hossain. এরপর রাঙামাটির সেক্টর সদর দপ্তরের পক্ষে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এ সময় বিজিবির Kaptai zone commander lieutenant colonel Kawsar Mehedi বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের ছিন্ন ভিন্ন দেহ সমাহিত করা ও শনাক্তকারী দয়াল কৃষ্ণ চাকমা সহ বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ ফাউন্ডেশনের উদ্যোক্তা ও পরিচালক ইয়াসিন রানা সোহেল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ সময় বিয়োগের করুণ সুর বাজিয়ে সশস্ত্র সালাম প্রদান করে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করা হয় জাতির এই সূর্য সন্তানকে। এছাড়া বীরশ্রেষ্ঠের আত্মার শান্তি কামনা করে মোনাজাত করা হয়। পরে দয়াল কৃষ্ণ চাকমাকে আর্থিক অনুদান প্রদান করেন বিজিবির রাঙামাটির sector commander. Desk report, C S T T V.